শিক্ষার জগতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানে AI কিন্তু একটা বিশাল পরিবর্তনের ঢেউ নিয়ে আসছে। কিন্তু প্রশ্ন হল, কিভাবে এই টেকনোলজি আমাদের শেখার পুরো ধারণাটাকেই একদম বদলে দিচ্ছে? চলুন আজকে এই ব্যাপারটাই একটু গভীরে গিয়ে দেখা যাক। তো আসল প্রশ্নটা কি? আসল প্রশ্নটা হল, ঠিক কিভাবে AI আমাদের শেখার পদ্ধতিকে একেবারে পাল্টে ফেলতে পারে? চলুন এই প্রশ্নটা মাথায় রেখেই পুরো বিষয়টা বোঝার চেষ্টা করি।
আচ্ছা, সবার আগে চলুন ছাত্রছাত্রীদের দিক থেকে ভাবা যাক। তাদের জন্য AI কিভাবে একজন বলা যায় খুবই দক্ষ আর সবসময়ের বন্ধুর মতো কাজ করতে পারে।
AI যে সবচেয়ে বড় আর সত্যি বলতে যুগান্তকারী পরিবর্তনটা আনছে, সেটা হলো পার্সোনালাইজড লার্নিং, মানে ব্যক্তিগত শিক্ষা। ভাবুন তো একবার, প্রত্যেক ছাত্র বা ছাত্রীর প্রয়োজন আর শেখার ধরন বুঝে তাদের জন্য আলাদা আলাদা লেসন তৈরি করা হচ্ছে। এটা কিন্তু তাদের আত্মবিশ্বাস বাড়াতে দারুণভাবে সাহায্য করে।
ব্যাপারটা কিভাবে কাজ করে, তাই তো? আচ্ছা, ধরুন AI প্রথমে একজন ছাত্র বা ছাত্রীর পারফরম্যান্স বিশ্লেষণ করে। তারপর সে কোথায় ভালো করছে আর কোন জায়গায় তার একটু বেশি সাহায্য দরকার, সেই জায়গাগুলো একদম পিন পয়েন্ট করে ফেলে। আর সবশেষে ঠিক সেই অনুযায়ী তার জন্য বিশেষ পাঠ আর অনুশীলন তৈরি করে দেয়। যেমন ধরুন, কোনো ছাত্র যদি অঙ্কে একটু কাঁচা হয়, AI তাকে ঠিক সেই বিষয়েই অতিরিক্ত সাহায্য করবে, আরও সহজ উদাহরণ দিয়ে বোঝাবে। এর ফলে কি হবে? তার ভয় আর হতাশা দুটোই কিন্তু কমে আসবে।
এই স্লাইডটা দেখলে পার্থক্যটা কিন্তু খুব পরিষ্কার বোঝা যায়। পুরনো বা প্রথাগত ব্যবস্থায় কি হতো? সবার জন্য একই রকম পাঠ, মানে অনেকটা ওয়ান সাইজ ফিটস অল জামার মতো। কিন্তু AI এর সাহায্যে প্রত্যেক ছাত্রছাত্রী তার নিজের গতি আর প্রয়োজন অনুযায়ী একদম আলাদা একটা পাঠ পেতে পারে। আর এতে শেখার প্রক্রিয়াটা যে কতটা কার্যকর হয়ে ওঠে তা তো বুঝতেই পারছেন।
এবার আসা যাক স্মার্ট টিউটরের কথায়। এগুলো কি? এগুলো হলো AI চালিত ভার্চুয়াল সহকারী, যারা ছাত্রছাত্রীদের জন্য 24 ঘন্টায় হাজির। মানে দিনে হোক বা রাতে, যখনই কোনো সাহায্য লাগবে বা কোনো প্রশ্ন মাথায় আসবে, উত্তর দেওয়ার জন্য কেউ না কেউ সব সময় থাকবে।
আর ভাববেন না যে এটা কোনো ভবিষ্যতের কল্পনা, এটা কিন্তু একেবারেই বাস্তব। চ্যাট জিপিটি বা খান একাডেমির তৈরি খানমিগো, এগুলো এখন বিশ্বজুড়ে লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর জন্য ঠিক এই কাজটাই করে চলেছে।
এই কথাটা কিন্তু দারুণ একটা দিক তুলে ধরে, তাই না? AI পড়াশোনাকে একটা মজার খেলা বা সিমুলেশনে বদলে দিতে পারে। এর ফলে যে বিষয়গুলো হয়তো একটু একঘেয়ে লাগত, সেগুলোও ছাত্রছাত্রীদের কাছে অনেক বেশি আনন্দদায়ক আর আকর্ষণীয় হয়ে ওঠে।
শুধু তাই নয়, AI কিন্তু ভাষাগত বাধাও ভেঙে দিচ্ছে। ধরুন AI ভিত্তিক অনুবাদ টুলগুলোর কথা। এর মাধ্যমে ভিন্ন ভাষার ছাত্রছাত্রীরাও এখন খুব সহজে শিখতে পারছে। যেমন একজন বাংলাভাষী ছাত্র বা ছাত্রী এখন অনায়াসেই একটা ইংরেজি বইয়ের বিষয়বস্তু নিজের ভাষায় বুঝে নিতে পারে। এটা তো একটা বিশাল ব্যাপার।
আচ্ছা, এতক্ষণ তো ছাত্রছাত্রীদের কথা হলো। এবার চলুন দেখি শিক্ষকদের জন্য এআই কিভাবে একজন অসাধারণ সহচরী হয়ে উঠতে পারে আর তাদের কাজকে আরও সহজ করে দিতে পারে। এই চার্টটা একটু দেখুন। একজন শিক্ষকের সময়ের প্রায় 40%ই চলে যায় খাতা দেখা আর বিভিন্ন প্রশাসনিক কাজে। ভাবা যায়? এআই কিন্তু এখানে একটা বিরাট সাহায্য করতে পারে। ধরুন, উত্তরপত্র মূল্যায়নের মতো কাজগুলো যদি এআই স্বয়ংক্রিয়ভাবে করে দেয়, তাহলে কতটা মূল্যবান সময় বেঁচে যায়। বিশেষ করে মাল্টিপল চয়েস প্রশ্ন বা সংক্ষিপ্ত উত্তর যাচাই করার কাজগুলো এআই খুব দ্রুত আর একদম নির্ভুলভাবে করে ফেলতে পারে। আর এর ফলে শিক্ষকরা যে বাড়তি সময়টা পান, সেটা তারা প্রত্যেক ছাত্র বা ছাত্রীর পেছনে আলাদাভাবে দিতে পারেন, তাদের আরও ভালোভাবে গাইড করতে পারেন। মানে লাভটা কিন্তু শেষ পর্যন্ত ছাত্রছাত্রীদেরই হচ্ছে। কিন্তু এআই শুধু সময় বাঁচানোর একটা যন্ত্র তা কিন্তু নয়। এটা শিক্ষকদের জন্য একজন সৃজনশীল সঙ্গীও হয়ে উঠতে পারে, মানে তাদের পাঠদানকে আরও আকর্ষণীয় করে তুলতে দারুণভাবে সাহায্য করতে পারে। কিভাবে? যেমন ধরুন, নতুন লেসন প্ল্যান তৈরি করা বা ক্লাসের জন্য মজার কোনো কুইজ বানানো কিংবা কোনো প্রজেক্টের জন্য একদম অভিনব আইডিয়া খুঁজে বের করা, এই সব কাজে কিন্তু এআই শিক্ষকদের পাশে দাঁড়াতে পারে। এতে পুরো শিক্ষণ পদ্ধতিটাই আরও প্রাণবন্ত হয়ে ওঠে। ছাত্রছাত্রীদের বর্তমানকে তো উন্নত করছেই, এর পাশাপাশি এআই তাদের ভবিষ্যতের পথ দেখাতেও একটা দারুণ ভূমিকা রাখতে পারে। চলুন দেখি সেটা কিভাবে সম্ভব। এই টাইমলাইনটা একটু খেয়াল করুন। এআই একজন ছাত্র বা ছাত্রীর আগ্রহ, তার বিভিন্ন দক্ষতা আর পড়াশোনার পারফরমেন্স, এই সব কিছু বছরের পর বছর ধরে বিশ্লেষণ করতে পারে। আর এই বিশাল তথ্যের উপর ভিত্তি করে তার জন্য কোন পেশা সবচেয়ে উপযুক্ত হতে পারে সেই বিষয়ে দারুণ পরামর্শ দিতে পারে। এর ফলে ছাত্রছাত্রীরা এমন একটা পেশা বেছে নিতে পারে যেখানে তাদের সফল হওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি। তাহলে পুরো আলোচনা থেকে আমরা কি পেলাম? চলুন এই আধুনিক শিক্ষা ব্যবস্থার মূল সুবিধাগুলো এক নজরে আরেকবার দেখে নেওয়া যাক। এক কথায় বলতে গেলে এআই চালিত শিক্ষাব্যবস্থা হয়ে উঠতে পারে স্মার্ট, সবার জন্য সহজলভ্য এবং পুরোপুরি ব্যক্তিগত। আর সবচেয়ে বড় কথা হলো, এটা শিক্ষক এবং ছাত্রছাত্রী উভয়েরই কিন্তু মূল্যবান সময় আর শ্রম বাঁচিয়ে দেয়। তবে সবকিছুর শেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়। প্রযুক্তি কি সত্যি কখনো একজন শিক্ষকের মানবিক স্পর্শ, তার দেয়া প্রেরণা আর পথ দেখানোর জায়গাটা নিতে পারবে? এই চিন্তাটা না হয় আপনাদের জন্যই তোলা রইল।